আমিনুল হক বাংলাদেশ ফুটবলের জীবন্ত কিংবদন্তি, জাতীয় দলের সাবেক অধিনায়ক, গোলরক্ষক। ভালোবেসে সমর্থকরা যাকে ডাকত গ্রেট ওয়াল অব বাংলাদেশ নামে। গোলপোস্টের নিচে তার অপ্রতিরোধ্য প্রতিরোধ বহু ম্যাচে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করেছে লাল সবুজকে। জাতীয় দলের পাশাপাশি তিনি খেলেছেন আবাহনী, মোহামেডান সহ দেশের শীর্ষ ক্লাবগুলোতে, যা তাকে এনে দেয় আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। খেলোয়াড়ি জীবনের শেষে এই মানুষটা স্বপ্ন দেখেন আরও বড় কিছুর, তাই তো বড় করে নেন নিজের গণ্ডির মাঠটাকে। খেলার মাঠ থেকে নামেন রাজনীতির মাঠে। দু হাজার চোদ্দ সালে যোগ দেন বিএনপিতে। এরপর দ্রুতই নিজের তারকা খ্যাতি এবং সাংগঠনিক দক্ষতা দিয়ে জায়গা করে নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় রাজনীতিতে। কিন্তু বড্ড খারাপ সময়ে রাজনীতির মাঠে নামেন আমিনুল হক। প্রতি পদে পদে তৎকালীন সরকারের রোষানলে পড়তে হয় তাকে। একজন জাতীয় তারকা হয়েও তার হাতে পড়ে হাত করা। দিনের পর দিন বন্দী থাকেন জেলের অন্ধকার কুঠুরে। নিজের মামলা নিয়ে লড়ে যান আদালতের বারান্দায়। কিন্তু এত নির্যাতনেও নিজের আদর্শিক জায়গা থেকে বিচ্যুত হননি আমিনুল হক। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আমিনুল হক বিএনপির ঢাকা মহানগরীর রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন আমিনুল। পাশাপাশি দলের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদকও তিনি। এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আরও বড় পুরস্কার পেলেন জাতীয় ফুটবল দলের সাবেক এই অধিনায়ক। ফুটবলের মাঠ থেকে নিয়ে আসা নেতৃত্ব গুণ এবার তাকে দেখাতে হবে জাতীয় সংসদে। ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় নির্বাচনে বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকায় নাম আছে তার। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত রূপনগর পল্লবী নিয়ে গঠিত ঢাকা ষোলো সংসদীয় আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমিনুল হক। গ্লভস হাতে দিনের পর দিন লাল সবুজের মর্যাদা রক্ষার কাজটা এবার তাকে করতে হবে খালি হাতে রাজনীতির ময়দানে। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।